মৌমাছির আক্রমণে মৃত্যুর কোলে ঢলে পড়ল চারটি কবুতর। আক্রমণ থেকে রেহাই পায়নি 10 থেকে 12 জন এলাকাবাসী, নিস্তার পায়নি গৃহপালিত পশুরাও। প্রকাশ্য দিবালোকে বুনো মৌমাছির তাণ্ডব, রীতিমতো কুরুক্ষেত্র যুদ্ধ বাঁধিয়ে দিল বিলোনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকায়। মৌমাছির আক্রমণে আহত হয় 10 থেকে 12 জন এলাকাবাসী। এর মধ্যে চারজনের শারীরিক অবস্থা গুরুতর। বর্তমানে বিলোনিয়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সকাল 11:30টা নাগাদ হঠাৎ করে ঝাঁকে ঝাঁকে মৌমাছি আক্রমণ করে এক বয়স্ক পথচারীকে। নিজেকে রক্ষার জন্য এবং বুনো মৌমাছির কামড়ে অসহ্য যন্ত্রণায় চিৎকার করতে থাকেন তিনি। চিৎকার শুনে এলাকাবাসীরা ঘর থেকে বেরিয়ে আসার পর তাদের উপর আক্রমণ শুরু করে মৌমাছির দল। পরবর্তীতে শুরু হয় এলাকার গৃহপালিত পশু পাখিদের উপর অতর্কিত আক্রমণ। আক্রমণের মাত্রা এতটাই যে এলাকার এক বাড়ির চারটি কবুতরের মৃত্যু হয় মৌমাছির অতর্কিত আক্রমণে। খোঁজ নিয়ে জানা যায়, এলাকার একটি গাছের মধ্যে বুনো মৌমাছিরা বাসা বেঁধেছিল। একটি পাখি এসে মৌমাছির বাসার উপর বসতেই বিপত্তি বাধে এলাকায়। অনুমান করা হচ্ছে, নিজেদের বাড়ির উপর পাখির অতর্কিত আক্রমণের প্রতিশোধ নিতে গিয়েই ঝাঁকে ঝাঁকে মৌমাছির ক্ষোভের মুখে পড়ে যায় এলাকাবাসী সহ এলাকার গৃহপালিত পশু পাখিরাও। SAF KATHA একটাই, দুর্ঘটনা হোক কিংবা প্রাকৃতিক দুর্যোগ, এর পাশাপাশি যে এলাকার গাছগুলিতে শান্ত মেজাজে বসে থাকা বুনো মৌমাছির গতিবিধির দিকে নজর রেখে নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে, এটাও কিন্তু বাস্তবিক সত্য।